নমস্কার, Insignificant Diary তে আর একবার স্বাগত জানাই সবাইকে। আমরা সান্দাকফুর পথে রয়েছি এবং সান্দাকফুর পথটি কেমন সেইটি এবারের এই পর্ব 2-এর বিষয়। মূলত রাস্তাটা কেমন রয়েছে এবং আমরা অনেকেই সান্দাকফু যেতে চাই, তাহলে আমাদের রাস্তাঘাট কেমন সেইটা সম্পর্কে এই পর্বটা দেখে নিই, কতটা দুর্গম এই সান্দাকফু যাওয়ার রাস্তা। আসুন আমরা দেখতে থাকি। মোটামুটি ফোর হুইল গাড়ি ছাড়া কিন্তু এই সান্দাকফুর যাওয়া যায় না, হয় বোলেরো অথবা ল্যান্ড রোভার। সেই ব্রিটিশ পিরিয়ডের ল্যান্ড রোভার, এতে করেই কিন্তু যেতে হবে আপনাদের সান্দাকফু। রাস্তাটা দেখুন কীরকম দুর্গম রাস্তা এবং এখানে স্কিড করে যাওয়ার একটা ব্যাপার থাকে, সেই কারণের জন্য কিন্তু এই রাস্তা এইভাবে ঢালাই করে তার ওপর পাথর বসিয়ে দেওয়া হয়েছে। 11,930 ফুট উচ্চতায় এই যে গাড়ি চলছে, এটাই একটা তো বড় ব্যাপার। এই চ্যানেলে সান্দাকফু নিয়ে পরপর বেশ কয়েকটা এপিসোড কিন্তু আসছে, সুতরাং আপনারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটাকে অন করে রাখুন, তাহলে এর পরের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোকেও দেখতে পারবেন। বেশ খাড়াই রাস্তা ধরে আস্তে আস্তে কিন্তু একেবারে ওপরে উঠে চলে, খাড়া রাস্তা কিন্তু। এই খাড়াইয়ের জন্য রাস্তাটা অত্যন্ত দুর্গম, বা যদি আপনারা বলেন এটা বিপদসংকুল তাহলে সেটাও বলা যেতে পারে। মনে জোর রেখে এবং যাদের মনের মধ্যে অ্যাডভেঞ্চারের একটা নেশা রয়েছে এই রাস্তায় তারা কিন্তু আসতেই পারেন। আমাদের মতে বোলেরো গাড়িটা ভাড়া করাটাই কিন্তু মনে হয় ঝাঁকুনি এইটা কম লাগবে, সেই কারণের জন্যে বোলেরোটাকে যদি ভাড়া করেন তাহলে ভালো। এই গাড়ি ভাড়া কোথার থেকে হবে না, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের করতে হবে সেই মানেভঞ্জনে যে ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশন রয়েছে সেই অ্যাসোসিয়েশনের থেকে কিন্তু এই গাড়ি ভাড়াটা আপনাকে করতে হবে। রাস্তাটা যথেষ্টই সরু, সেই কারণের জন্য উল্টো দিক থেকে যদি গাড়ি আর একটা আসে তখন একটু জায়গা করে গাড়িকে দাঁড় করিয়ে দেয়। কিন্তু এখানে বেশ মজার ব্যাপার, যারা মূলত সমতলের দিক থেকে এসেছেন, এটা পাহাড়ি অঞ্চলে এলেই এটা খেয়াল করে দেখবেন যে একে অপরের সাথে যে বন্ধুত্ব, একজন ড্রাইভার উল্টো দিকের গাড়ির ড্রাইভারের সাথে যে সম্পর্কটা, এটা সচরাচর আমরা দেখি না। বিশেষত যারা সমতল বা অন্য কোনো জায়গার থেকে যারা আসেন তাদের কাছে এটা কিন্তু একটু অন্যরকম।
জায়গাটা মনোরম, কিন্তু ভয়ঙ্কর সুন্দর যদি বলার থাকে তাহলে এই রাস্তাগুলো কিন্তু সেই রকম। তবে সিঙ্গলীলা জাতীয় উদ্যান থেকে গৈরিবাস পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু ভালো। এই tumling থেকে সান্দাকফু পৌঁছতে 2.5 ঘন্টার মতন সময় লাগে। অবশ্যই গাড়ি কিভাবে যাচ্ছে, রাস্তায় কোনো অন্যরকম কিছু হয়েছে কি না, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। চড়াই উতরাই ভেঙে রাস্তাটা এই সফর। সামনের দিক থেকে কোনো একটা বাঁকেতে যে ঠিক এইভাবে যে গাড়ি চলে আসবে না, এটা কিন্তু কখনোই মানে এটা ভাবাই যায় না যে আসবেই। সুতরাং সতর্কতা সকলকে বজায় রাখতেই হবে। জেনারেলি যেটা হয়, এই ধরনের ঘুরতে এসেছেন অনেকে মিলে গল্প গুজব করছেন, তার ফলে কি হয়, এই সরু রাস্তা, ঝুঁকিপূর্ণ রাস্তায় সেখানে কিন্তু কথাবার্তার সাথে অন্য দিকেতে মন চলে যায়। সেটা যাতে না যায় একটু সতর্কতা, কারণ এটা আর 10টা যে পাহাড়ি অঞ্চল তা নয়, তার থেকে বেশ উঁচুতে। অভিজ্ঞ ড্রাইভার এটা আপনারা পেয়েই যাবেন, এটা আপনাদের manebhanjan থেকেই তা অভিজ্ঞ ড্রাইভার আপনাদের দিয়ে দেওয়া হবে, সুতরাং সেখানে কিন্তু কোনো অসুবিধে নেই। আমাদের অন্য যে এপিসোডগুলো, সেই এপিসোডগুলো কিন্তু আসছে। kalipokhri বলে যে জায়গা, এটা এই রাস্তার মধ্যেই পড়ে। তো আমরা এখানে মূলত রাস্তাটা কেমন অনেকেই ডিসিশান নিতে পারবেন আশা করি যে এই রাস্তায় আসবেন কি না। sandakphu sandakphu সকলেই বলেন, কিন্তু রাস্তাটা কেমন আছে সেটা যদি দেখা হয় তাহলে ডিসিশান নিতে পারবেন। বর্ষাকালটাকে অ্যাভয়েড করাই ভালো। এই ভিডিও মে মাসের সময় করা, যদিও একটু ওয়েদার ভালো ছিল, কিন্তু তথাপি বৃষ্টি এই সমস্ত কিছু তো চলে আসে। সুতরাং সেই ব্যাপারটাকে যদি মাথায় রাখতে হয় তাহলে এই মনসুন মানে মেয়ের আগে আপনি কমপ্লিট করে ফেলুন। আর যারা বরফ চান তারা ডিসেম্বর থেকে মার্চের প্রথম সপ্তাহের মধ্যে আসুন, আপনারা কিন্তু পাবেন। বরফ যেটা পাওয়া যায় সেটা সকলেই বলেছে। অ্যাডভেঞ্চারের জন্যে এই যে এখন যে রাস্তাটা দিয়ে যাওয়া হচ্ছে, এই পথটা কিন্তু নেপালের মধ্যে পড়ে। kalipokhri পেরিয়ে যাওয়ার পর থেকেই নেপাল এর মধ্যে দিয়েই এই রাস্তাটা সান্দাকফু আপনাকে নিয়ে যাবে। এবং রাস্তাটা দেখুন একটু মাডি, মানে একটু কাদা আছে, এই সমস্ত ব্যাপার, ঢালটা একটু বেশি, খাদের দিকে তাকালে যাদের একটু মন দুর্বল তাদের হয়তো একটু অন্যরকম লাগতে পারে।
তো এই ব্যাপারগুলো খেয়াল করুন, অ্যাডভেঞ্চারে এসেছেন এটা মনে রাখতে হবে যে সান্দাকফুতে আসছেন মানে যারা ট্রেক করে উঠছে এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, তার বদলে আপনি একটা গাড়ি, সে হতে পারে বোলেরো, হতে পারে ল্যান্ড রোভার, কিন্তু তাতে করে আপনি যাচ্ছেন। এই বোলেরোর কথা যখন এলো তখন ল্যান্ড রোভারটা কেমন সেটাও একবার দেখে নিন। ল্যান্ড রোভার সেই ব্রিটিশ পিরিয়ডের গাড়ি, এর বসার সিট কেমন সেটা দেখলেন, এবং এই গাড়ির যে আউটার লুক এবং গাড়ির ভেতরটিও আমি দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি যে গাড়ির ভেতরটি কেমন, গাড়িটা দেখতে কেমন, উপরে লাগেজ রাখতে হয়, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। এটা টুমলিং থেকে গাড়ি এবার সোজা সান্দাকফুর পথে যাবে, যে পথ দেখলেন সেই পথে এই গাড়িও যাবে, বোলেরোও যাবে, ল্যান্ড রোভারও যাবে। এই ল্যান্ড রোভার দেখুন, সেই একটা হেরিটেজ বিষয় এই ল্যান্ড রোভারের সাথে জুড়ে রয়েছে, একটা নস্টালজিয়া কাজ করে। যারা ল্যান্ড রোভার পছন্দ করেন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, যারা এই জায়গায় আসতে চাইছেন, তাদের সেরা পছন্দ হতে পারে ল্যান্ড রোভার। কিন্তু যারা একটু অন্যরকমভাবে, একটু স্বাচ্ছন্দ্য, একটু অন্যরকমভাবে যদি যেতে চান, তাহলে কিন্তু বোলেরো আপনারা নিতে পারেন। ল্যান্ড রোভার সেই ব্রিটিশ পিরিয়ডের গাড়ি, এর বসার অ্যারেঞ্জমেন্টটা এইরকম দেখুন, স্টিয়ারিং কেমন, হুইল কেমন, তার সিস্টেমটা কেমন, এর ভেতরের ইন্টেরিয়রটা দেখে নিন। এইভাবেই সেটা শীত গ্রীষ্ম বর্ষা যেভাবেই আপনারা আসুন, এই হচ্ছে তার ব্যবস্থা, এইটাই আপনাকে নিয়ে যাবে। সুতরাং ঠান্ডা বা বৃষ্টির মধ্যে একটু অসুবিধে কিন্তু হতে পারে, এইটাকে বাদ যদি দিতে পারেন তাহলে কিন্তু ল্যান্ড রোভার আপনাকে আলাদা অ্যাডভেঞ্চার দেবে। বৃষ্টি বা বরফের সময় বোলেরো যথেষ্ট আপনাকে নিরাপত্তা দেবে। বরফ যখন পড়ে তখন এই জায়গার সব গাড়িতেই চেন পরিয়ে দেওয়া হয়, এবং বৃষ্টির সময় রাস্তার অবস্থা কী থাকে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সামনে আমরা আপনাদের দেখানোর জন্যই। এই ভিডিও আসলে যেই যাত্রাপথ কেমন তার ওপর এই ভিডিওটাকে রাখা হয়েছে। অন্য যে পর্ব, সেই পর্বগুলোতে কিন্তু সান্দাকফু সম্পর্কে আমরা দেখাচ্ছি। সুতরাং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী পর্বগুলোকে দেখুন। সেখানে কালাপোখরি কেমন, সান্দাকফু কেমন, তার থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কি যায় না, মে মাসে কেমন দেখা যায়, তার চারপাশে কীরকম ফুল টুল আছে, এই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন পরবর্তী এপিসোডে। ধন্যবাদ, পরবর্তী এপিসোডে আপনাদের আমন্ত্রণ রইল।